মেয়েটা হঠাৎ বুঝতে পারে তার সামনে উঠতে থাকা মাছেরা যেন খুব ধীরে উঠছে। সে মারতে চায় কিন্তু ভুল করে কাপ ফেলে দেয়। অবাক হয়ে দেখে কাপটাও ধীরে ধীরে নামছে। মেয়েটা হাত বাড়িয়ে সহজেই ধরে ফেলে। এখন সন্দেহ যাচাই করতে সে একটা কলা ছুঁড়ে দেয় আর অবাক হয়ে দেখে কলাটাও হাওয়ায় ধীরে ভাসছে। তখনই সে বুঝে যায় দুনিয়া ধীরে চলছে না, বরং সেই এখন সুপার স্পিডে চলছে। নিজের নতুন ক্ষমতা পরীক্ষা করতে সে বের হয়। এক রেস্টুরেন্টে ঢুকতে দেখে কয়েকজন গুন্ডা লুটপাট করছে, কিন্তু মেয়েটা একটুও ভয় পায় না। সে মুহূর্তে একটা গুন্ডার বন্দুক ছিনিয়ে নেয়, তার হাত পেছনে মুচড়ে দেয় আর ঘুষিতে উড়িয়ে দেয়। উঠতে থাকা টাকাগুলোর মাঝ থেকে সে একটা মজার ছলে টাকা নেয়। এরপর এক মেয়েকে ক্যান লাগা থেকে বাঁচায়। সময় থাকতে একটা ভিডিও গেমও খেলে। তারপর আরেক গুন্ডাকে নিরস্ত্র করে, বোতলের দিক ঘুরিয়ে দেয় তার মুখের দিকে। আবার এক মেয়েকে পড়ে যাওয়া থেকে বাঁচায়, আর এক ছেলেকে তার উড়ে যাওয়া বেলুন ফিরিয়ে দেয়। শেষে যখন এক মহিলার মুখের দিকে গুলি ছুটে আসে, মেয়েটা হালকা করে গুলির দিক ঘুরিয়ে দেয়। সবকিছু থেমে যায়। সময় স্বাভাবিক হতেই সব গুন্ডা একসাথে পেটা খায়। রেস্টুরেন্টে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। মেয়েটা ভাবে সব শেষ, কিন্তু ঠিক তখনই বাথরুম থেকে বের হয় গুন্ডাদের বস। সে কিছু বুঝে ওঠার আগে মেয়েটা এক চড় মেরে তাকে বেহুশ করে দেয়।